সালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব যে এই যে আমেরিকা এবং ইরানের মধ্যে যে আপনার উত্তেজনা চলছে, যে যুদ্ধ বাঁধার যে সম্ভাবনা তৈরি হয়েছে, সেটা আসলেই আদৌ বাঁধবে কিনা এবং ইরান এবং আমেরিকা যুদ্ধ হলে আসলে কে জয়ী হবে নাকি মানে ফলাফলটা শূন্য হবে, সে বিষয়ে আমরা আজকে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। প্রথমে আমরা বলতে চাই যে ইরান এবং আমেরিকার মধ্যে উত্তেজনা কিন্তু আজকে নতুন নয়। সেই খামেনি এই আপনার এই ইরানের ইসলামিক বিপ্লবের পর থেকে, যে এই যে ইসলামিক বিপ্লবের পর থেকে ইরানের সাথে যে যুক্তরাষ্ট্রের যে আপনার যুদ্ধটা, বাক যুদ্ধ থেকে শুরু করে বিভিন্ন বাণিজ্য যুদ্ধ, অর্থনৈতিক যুদ্ধ কিন্তু চলছেই, মানে এটা কিন্তু আসলে শেষ হচ্ছে না। তো আসলে এরই মধ্যে কিন্তু আসলে আমেরিকা কখনো কিন্তু আসলে আপনার ইরানের সরাসরি হামলা এখনো করে নাই। তো আসলে ইতিমধ্যে যে ডোনাল্ড ট্রাম্প তিনি আপনার ইরানকে একটা চিঠি দিয়েছে এবং তিনি সময় একটা নির্ধারণ করে দিয়েছেন যে দুই মাসের সময় দিয়েছেন যে ইরান যদি তুমি যদি দুই মাসের মধ্যে পারমাণবিক কার্যক্রম বন্ধ না করো তাহলে তোমার উপর আমরা হামলা করব। সেই প্রিপারেশন কিন্তু যুক্তরাষ্ট্র নিচ্ছে। এবং আমরা দেখেছি যে কিছুদিন আগে আপনারা দেখেন চীনে যে রাশিয়া এবং ইরান চীন তারা যুদ্ধ হয়েছে এবং সেই যুদ্ধে কিন্তু আমরা বলতে পারি যে যুক্তরাষ্ট্রকে এক ধরনের অপমান করা হয়েছে। কারণ চীনের পক্ষ থেকে বলা হয়েছে, রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে যে চীন তাদের মানে ইরান তাদের পারমাণবিক অস্ত্র মানে কার্যক্রম চালিয়ে দেওয়ার অধিকার রয়েছে বা সামর্থ্য রাখে। তো আবার সেই বৈঠকটা ভঙ্গ মানে ভণ্ড হয়ে গেছে। তো এখন বিষয় হচ্ছে যে বর্তমানে যুক্তরাষ্ট্র হুতিদের সাথে যুদ্ধরত অবস্থায় রয়েছে, বুঝতে পারছেন। এরই মধ্যে কিন্তু আসলে ডোনাল্ড ট্রাম্প চিঠি দিয়েছেন, আর ডোনাল্ড ট্রাম্প আসলেই মানে তারাও কিন্তু আসলে ইরানে হামলার প্রস্তুতি নিচ্ছে, ইরানও আপনার যুক্তরাষ্ট্রের যে হামলা সেটা প্রতিরোধ করার জন্য প্রিপারেশন নিচ্ছে। তো এই অবস্থা বর্তমানে চলছে। এখন প্রশ্ন হচ্ছে যে আদৌ কি আপনার এই মানে আমেরিকা ইরানে হামলা চালাবে কিনা, সে ট্রায়াল কিন্তু বর্তমানে চলছে। আপনি দেখেন যে আপনার এই ইরানের অবস্থাটা একটু খেয়াল করতে হবে আপনাকে। আপনার ইরাকে এর মানে আপনার যে এই আমেরিকা যে ইরাকের যে সাদ্দামকে পরাজিত করেছিল বুশ, হ্যাঁ, তো সেই সময় কিন্তু আপনার সৌদি আরব, কুয়েত আরব বিভিন্ন যে আরব রাষ্ট্রগুলো তারা সমর্থন করেছিল এবং জায়গা দিয়েছিল। কিন্তু এখন কিন্তু সেটা উল্টো। যদিও সামরিক তাদের ঘাঁটি রয়েছে, এটা ঠিক আছে, কিন্তু আমেরিকার ঘাঁটি রয়েছে, কিন্তু সেই ঘাঁটি ব্যবহার করতে দিচ্ছে না। এমনকি কোনো মুসলিম রাষ্ট্র মিডল ইস্টের তারা কিন্তু আসলে ইরানে হামলা করার জন্য জায়গা দিচ্ছে না। তাহলে ইরান সামরিকভাবে কৌশলগত দিক থেকে কিন্তু এখন বর্তমানে অনেক ঊর্ধ্বে রয়েছে। তাছাড়া আমেরিকা একটি শক্তিশালী রাষ্ট্র, মানে অর্থনীতি বলুন, সামরিক বলুন, এই যে আমরা ইউটিউবে কথা বলি, এই এই যে গুগল, হ্যাঁ, বিশ্বের সব কিছু কিন্তু এখনও কিন্তু বিশ্বব্যাংক এই সেই সব কিছু কিন্তু আমেরিকা নিয়ন্ত্রণ করে, বুঝতে পারছেন। তো এখন এই যে হুতিদের সাথে এই মানে আপনার আমেরিকার যে যুদ্ধটা হচ্ছে, আপনি দেখেন যে হুতিরা কিন্তু আক্রমণ করছে, আমেরিকাও কিন্তু বিমান হামলা চালাচ্ছে। এরই মধ্যে কিন্তু আপনার এই যে রেড সি বা আরব সাগর বলুন, অ্যারাবিয়ান সাগর বলুন, সেখানে কিন্তু যুক্তরাষ্ট্রের জাহাজগুলো পিছু হচ্ছে। আপনার যখনই এখন এই আমেরিকা ইরানে হামলা মানে কখন করবে, যখন যুক্তরাষ্ট্র হুতিদের সাথে যুদ্ধ করে পেরে উঠতে পারবে। কারণ যেহেতু আরব রাষ্ট্রগুলো তারা মানে তাদের ভূমি ব্যবহার করার অনুমতি দিচ্ছে না, সেক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত আমেরিকা আপনার এই হুতিদের কাবু করতে না পারে ইয়েমেনের, ততক্ষণ পর্যন্ত আসলে বলা যায় না যে আমেরিকার জনগণ, আমেরিকার প্রশাসন ইরানে সরাসরি হামলার ঘোষণা অনুমতি বা তারা করবে এরকম মনে হয় না। ট্রাম্প যদিও বলেছেন, ডোনাল্ড ট্রাম্প তিনি দুই মাসের সময় নির্ধারণ করে দিয়েছেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনারা দেখবেন যে হুতিদের দুর্বল করতে না পারবে এবং আরব মানে রেড সি এবং অ্যারাবিয়ান সাগরে যদি মার্কিন যে যুদ্ধ বিমানগুলো রয়েছে, যুদ্ধ সরঞ্জাম, তারা এই যে নৌবাহিনী, হ্যাঁ, তারা যতক্ষণ পর্যন্ত এই জায়গাগুলোতে ভালো একটা পজিশন করতে না পারবে ততক্ষণ পর্যন্ত আসলেই আমার মনে হয় না যে মানে এই আমেরিকা ইরানে সরাসরি হামলা করবে। আমরা দেখেছি ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু আসলে ইরানকে সতর্ক করছেন, ওনারা ওই ইরান যেন হুতিদের সহযোগিতা না করে, বিভিন্ন যুদ্ধ সরঞ্জাম তারা যেন না দেয়। এটা কিন্তু একটা মানে আপনার আমেরিকার কিন্তু একটা দুর্বলতা। তো ইরান তো হুতিদের মানে ইয়েমেনকে অবশ্যই অস্ত্র সরবরাহ সরবরাহ করে, কারণ তাদের মিত্র, তাদের প্রক্সি। হ্যাঁ, তো আসলে এই এই হলো বিষয়। এখন মানে আমেরিকা ইরানকে হামলা করবে কিনা সেটা নির্ভর করছে হুতিদেরকে আসলে কতটুকু পরাজিত করতে পারবে আমেরিকা। হ্যাঁ, কারণ যতক্ষণ পর্যন্ত হুতিদের দুর্বল করতে না পারবে ততক্ষণ পর্যন্ত হয়তো আমেরিকার জনগণ বা আমেরিকার যে পেন্টাগন রয়েছেন, পেন্টাগন, তারা কিন্তু আসলে এখানে সরাসরি হয়তো হ্যাঁ প্রেসিডেন্টের মানে মানে সাথে মানে আপনার এই ইরানে হামলা নাও করতে পারে। তো এই হলো বিষয়। হ্যাঁ, তাছাড়া কিন্তু আমেরিকার জনগণ এবং পেন্টাগনের মধ্যে কিন্তু একটা সংখ্যা রয়েছে, আমেরিকার কাছে পারমাণবিক অস্ত্র থাকতেও পারে। কারণ হচ্ছে যে রাশিয়া এবং চীনের সাথে তাদের এখন বর্তমানে গভীর সম্পর্ক রয়েছে, তাদের কাছ থেকে পারমাণবিক অস্ত্র নিয়েও রাখতে পারে বা বানিয়েও ফেলতে পারে। হ্যাঁ, এরকম একটা শঙ্কা রয়েছে, যার কারণে এখন আমেরিকা ইরানে হামলা করবে কিনা সেটা আসলে নির্ভর করছে যে আমেরিকা আপনার হুতিদের কতটুকু দুর্বল করতে পারে। যতক্ষণ পর্যন্ত হুতিদের দুর্বল মানে করে রেড সি বা আরব সাগরে তাদের অবস্থান পাকাপোক্ত না করতে পারবে ততক্ষণ পর্যন্ত হয়তো আমেরিকা ইরানে সরাসরি হামলা নাও করতে পারে। তো দেখা যাক যে আসলে আমেরিকা এবং হুতিদের মধ্যে যে যুদ্ধ চলমান রয়েছে এর ফলাফলটা কি দাঁড়ায়। এই ফলাফলের উপর নির্ভর করবে যে আমেরিকা ইরানে হামলা করতে পারবে কি পারবে না।
আমেরিকা তো অনেক শক্তিশালী অনেক, কিন্তু আসলে এখন যদি আমেরিকা তার পুরো শক্তি ইরানে প্রয়োগ করে, এবং ইরানের কিন্তু এখন অনেক শক্তিশালী, সামরিকভাবে তারা বিপ্লব ঘটিয়েছে, তারা যদি এখানে আমেরিকার সাথে যুদ্ধ করে সেক্ষেত্রে এখানে বিশ্বযুদ্ধ বেঁধে লাগার সম্ভাবনা রয়েছে, কারণ এখানে চীন রয়েছে, রাশিয়া রয়েছে, বুঝতে পারছেন তো এই বিষয়গুলো রয়েছে। তো আসলেই এখন ইরান চীনে হামলা, মানে ইরান আমেরিকা ইরানে হামলা করবে কি সরাসরি, সেটা হচ্ছে নির্ভর করছে যে এই যুক্তরাষ্ট্র এবং হুতিদের মধ্যে যে যুদ্ধ হচ্ছে সেটার ফলাফলটা আসলে কী দাঁড়ায়, এর উপর নির্ভর করছে আমেরিকা ইরানে হামলা করবে কি করবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।